খাসি থাক, তোমার আর ঢং দেয় না।
দিল্লির জামাই খাবে না কেন?
খাসি ও 14 পুরুষ চোখে দেখেছে কেরম চড়তে।
তা কি খাবে?
হ্যাঁ, খাসি খাচ্ছে। খাসি খেলে এখন সব সুগার হচ্ছে, ও খাসি খেতে হবে না।
কি আনবো?
আমি বাজারে যাচ্ছি, মুরগির পালক সমেত চামড়া নিয়ে চলে আয়।
হ্যাঁ আচ্ছা,
ঘরে সবাই মিলে বেঁচে রান্না করে দেবো, জামাই কাটা চামচ মারবে আর খাবে।
আহা,
ভিটামিন জিনিস তো।
ও দিল্লি পাওয়া যায় না।
বাবা গো, শুধু ছাল ভালো লাগে না গো,
কি আছে? সঙ্গে কাঁচা পেঁয়াজ আর শসা দেবো।
ও মোটে লাগবে না, ওর সঙ্গে একটা কান্টির বোতল নিয়ে আসবে।
তাহলে
কি?
দিল্লি গিয়ে মদ কর ধরেছ, তোমার গদে গেড়ে রেখে দেবো এখন।
চুপ করো বাবা তুমি।
ইয়া ঠাকুরদা হোক, তিনজনে মিলে বসে যাব।
তুমি তো সব জায়গায় আছো শালা গোলালু, ঝালে ঝোলে অম্বলে।
হ্যাঁ।
শালা এরম ভাবে কজনে মেরেছিস শালা, আগে কথা না বাড়ি আমার ডাক্তারের কাছে নিয়ে চ শালা।
এই কারণ মারিনি তো।
বাবা গো, ওইটা খাওয়া হবে, ঘরের ভিতর টুকটুক করে খেলা হবে।
বেঁচে থাকি যদি ওই খেলা।
আরে একবার হোক।
ও মা, যা হয়েছে সব নিজেদের ভিতর হয়ে গেছে মা, বাইরের লোক কেউ জানে না।
বলবে তো? হ্যাঁ গো। না
আর ভুনেক্ষ এই গল্পটা কারোর কাছে করিস না, জানিস মা।
বলবে না? বলো।
অনেক তো বেলা হয়ে গেল, আগে দেবো জামাই ষষ্ঠীর ফোঁটা, তারপর আবার তোর সঙ্গে আমার কথা।
যাও।
ও বাবা তাড়াতাড়ি চলো, দেবো তোমার ফোঁটা।
আচ্ছা ঠিক আছে।
বাবা এসো।
ছি, তোমার লজ্জা করছে না?
তোমার আবার কি হলো?
তুমি তো একজন আদর্শ মহান শিক্ষাবান মানুষ। আজকে তোমাকে আমি ভালোবাসা করে বিয়ে করেছিলাম, ভরসা করে বাজারে পাঠাচ্ছিলাম মিষ্টি কেনার জন্য। আজকে তুমি ভালো মানুষটা বাজারে গেছিলি না জেনে শুনে তুমি কেন এমন করলে? আজকে যদি ওই মানুষটা মারা যেত তাহলে কি হতো? নিশ্চয়ই পুলিশ তো এসে তোমাকে ধরে নিয়ে চলেই যেত।
হ্যাঁ,
তখন তুমি কি বলতে পারো আমার কি বা হতো?
হয়তো এক পশলা বৃষ্টি হতো, চাপ চাপ রক্ত সবুজ পাতাকে জানাতো শেষ অভিনন্দন, পূর্ণিমা চাঁদ লুকাতো মেঘের আড়ালে নয় শব্দ কলরবে। তবুও তোমায় আমি স্বপনে আমার সাথী হারা রাতে, স্বপনে আমার সাথী হারা রাতে, চেয়েছি তোমায় পলকে হারাতে, তোমারই হেরিতে যে দীপ জ্বেলেছি হায়, বিফলে সে দীপ জ্বালায়, তোমারই চাওয়ারি পালা। এনেছি আমার শত জনমের প্রেম, আঁখি জলে গাঁথা মালা। ও গো সুদূরিতা, আজও তো হলো না তোমারই চাওয়ার পালা, তোমারই চাওয়ার পালা, তোমারই চাওয়ার পালা।